আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একটা গুরুত্বপূর্ণ বিষয়, যে বিষয়টিতে আমাদের প্রায় সকল অভিভাবক কিংবা উঠতি বয়সী বা ছেলে মেয়েদের বাবা মা আছে, তাদের সতর্ক না থাকলে যে কি ভয়াবহ পরিস্থিতির সৃষ্টি হতে পারে এ সম্পর্কে খুব সংক্ষিপ্ত একটা বাস্তব ঘটনার অবতারণা করব। 11/8/2025 তারিখ একজন অভিভাবক তার 18 বছরের ছেলেকে নিয়ে আমার চেম্বারে আসেন এবং আমারই একজন শুভাকাঙ্ক্ষীর রেফারেন্সে আমার কাছে আসে। তার যে সমস্যাটা, বাবা প্রথমে বললেন যে তার আসর আছে, তাকে অনেক ঝাড়ফুঁক করানো হয়েছে, কোনো কিছুতেই কোনো কিছু হয় না, অনেক ডাক্তার দেখানো হয়েছে এবং সে পর্যন্ত 2.5-3 লক্ষ টাকা খরচ করছে। একজন দিনমজুর, কখনো কখনো মানুষের টুকটাক কাজকর্ম করেন, আবার কখনো কখনো রাজের জোগাড়ের মিস্ত্রি হিসাবে কাজ করেন। আমি প্রথমে তার সমস্ত কথা শুনলাম, ছেলেটাকে পর্যবেক্ষণ করলাম। জিনের আসর বলি আর ভূতের আসর বলি, আমার কাছে এরকম কিছুই মনে হলো না। পরে আমি ছেলেটাকে তার হাতগুলো চেক করলাম, তার হাতের আঙ্গুলগুলো চিকন, হাতের যে আঙ্গুলের গিরাগুলো আছে এগুলো মোটা মোটা। আমার সামনে হাতটাকে তাকে মেলে ধরতে বললাম, দেখলাম যে তার হাত কাঁপে। আমি জিজ্ঞেস করলাম তার কোমরে ব্যথা আছে কিনা, বললো যে হ্যাঁ আছে। জিজ্ঞেস করলাম তার পায়ে ব্যথা আছে কিনা বা পা কাঁপে কিনা, বললো যে হ্যাঁ মাঝে মাঝে পা কাঁপে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে ছেলেটা এই বছর এসএসসি পাশ করছে।
কিন্তু সে কোনো কথার জবাব দিতে দেরি করতেছিল। আমি তাকে যেটাই জিজ্ঞেস করছি সে কিছুক্ষণ সময় নিয়ে তারপরে আমাকে ওটার জবাব দিচ্ছিল। আমি তার বাবাকে বললাম যে আপনি একটু বাহির থেকে ঘুরে আসেন। সে বাহিরে যাওয়ার পরে ছেলেটার সাথে আমি কথা বললাম এবং আমি তার সিমটমগুলা, লক্ষণগুলো দেখেই আন্দাজ করছিলাম যে আসলে জিন ভূত কিছু না, যেটা তার সমস্যা সেটা হচ্ছে তার মাস্টারবেশন বা হস্তমৈথুনের অভ্যাস, এবং এটা তাকে এতটাই পাগল করে ফেলছে এবং মানসিকভাবে বিপদগ্রস্ত করে ফেলছে যে সে এখন আর ভালোভাবে চলাফেরা, কথাবার্তা এবং আচার আচরণ এগুলো সে স্বাভাবিক রাখতে পারছিল না। একটা সময় আমি তাকে জিজ্ঞেস করলাম যে আপনি এ কি নীরবে থাকতে চায় কিনা, একা একা থাকতে চায় কিনা? বলে যে হ্যাঁ, একা একা থাক, বেশিরভাগই সে তার রুমের মধ্যে থাকতে চায় এবং কারোর সাথে খুব একটা মানে মিশে না। তো একটা পর্যায়ে আমি তাকে চিকিৎসা যা দেওয়ার তো দিলাম। তাকে বললাম যে তার কাছ থেকে জিজ্ঞেস করলাম টাচ মোবাইল আছে কিনা, বললো যে হ্যাঁ টাচ মোবাইল আছে। বললাম যে তার মোবাইলটা নিয়ে ফেলবেন এবং তার রাতে যেই ঘরে শোয় সে একটা ছেলে একটা মেয়ে বেচারা, তো ছেলেটা একা এক রুমে থাকে। আমি বললাম যে তার রাতে তার রুমের দরজা বন্ধ করবেন না বা বন্ধ করতে দিবেন না। সে গোসলখানাতে যখন যাবে সে যাতে করে অতিরিক্ত সময় ব্যয় না করে এদিকে খেয়াল রাখবেন। সবার সাথে মিশতে দেবেন, খেলাধুলা করতে দেবেন, কাছাকাছি থাকবেন। যাই হোক, সময় তো বেশি না, মাত্র সে আমার কাছে আসছে 11 তারিখ আর গতকাল গেছে 14 তারিখ। তার বাবা আবার আমার কাছে আসছে 14 তারিখে, এসে বলল যে ছেলের ঘুম বাইরে গেছে এবং সে খাওয়া দাওয়া ভালো করতেছে, আগে সে ঘুমাইতো না। আমি বললাম যে ঘুমাইতে দেন, সে ঘুমাইলে আস্তে আস্তে তার ভিতরে একটা পরিবর্তন আসবে এবং তার যে ঘুম হচ্ছে, সে মানসিক যে একটা টেনশনে ছিল এটা থেকে তো ফিরে আসতেছে, এটা তার ঘুম হওয়াটা তার লক্ষণ।
তো বললো যে সে তো কোচিং করে, তো কোচিংয়ের, আমি বললাম যে কোচিং কিছুদিন দরকার হয়, একটু ব্যাঘাত হোক, এটা তো সমস্যা হবে না, বেশি না, এটা 15 দিন 1 মাস। কিন্তু সে যদি ভালোভাবে ঘুমাইতে না পারে এবং সে যেই অবস্থাতে আছে সেই অবস্থা থেকে যদি ফিরে আসতে না পারে, তাহলে তার জীবনটাই নষ্ট হয়ে যাবে। আমি সর্বশেষ একটা কথা বলতে চাই যে সেটা আমার চিকিৎসা এই সময়টাতে আমি এরকম শত শত ছেলেদেরকে পেয়েছি যারা শুধুমাত্রই একটা বদভ্যাসের কারণে তাদের জীবনটাকে নষ্ট করে দিয়েছে। এবং এরকম হয়েছে বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে কিন্তু বিয়ে করতে ভয় পাচ্ছে, বাস্তবিক অবস্থাতেই সে মানসিক এবং শারীরিকভাবে বিয়ে করতে অক্ষম। আলহামদুলিল্লাহ এরকম প্রায় শত শত রুগী আমাদের কাছ থেকে হোমিও চিকিৎসা নেওয়ার মাধ্যমে এই বদভ্যাস থেকে ফিরে আসে। আমাদের কিছু কিছু ঔষধ আছে, যেই ঔষধগুলো প্রয়োগ করলে 1 থেকে 2 মাস 3 মাসের মধ্যে সে তার এই যে মানসিক, আসলে হস্তমৈথুনটা কোনো রোগ নয়, এটা একটা মানসিক রোগ। এটার মাধ্যমে শরীরের এই, আমরা এটাকে শারীরিক রোগ মনে করি, কিন্তু আসলে এটা শারীরিক রোগ না, এটা একটা মানসিক রোগ। এবং এই মানসিক অবস্থাটা যখন তার স্থিতিশীল হয়ে যায়, তখন তার সমস্ত শক্তি, বল, বীর্য সব কিছুই বৃদ্ধি পায়। এই জন্য আমাদের যারা বাবা মা আছি, আমাদেরকে সতর্ক থাকতে হবে, যাতে করে আমাদের উঠতি বয়সী অর্থাৎ যে সমস্ত ছেলেরা, বিশেষ করে ছেলেদের ব্যাপারে আমি বলবো, যে সমস্ত ছেলেরা কৈশোর থেকে মাত্র মাত্র যুবাতে পদার্পণ করতেছে, 14, 15, 16, 17, 18 বছর যাদের বয়স, তাদের ব্যাপারে আমাদের আন্তরিক হওয়া দরকার, সতর্ক হওয়া দরকার। এবং আমি সবসময় একটা জিনিস, এটা অনেককেই আমি আমার বন্ধু বান্ধবদের মধ্যে, তাদের মধ্যে এরকমভাবে আমি পরামর্শ দিয়ে থাকি যে আপনারা যখন এই বয়সটাতে সে এসে উপনীত হবে, যদি এই জাতীয় কোনো লক্ষণ তাদের মধ্যে আপনারা পান, তাহলে কোনো কিছু জানার বা বোঝার অথবা শোনার দরকার নেই, তাকে 2-1 ডোজ বিওফোরানা 200 অথবা 30 আপনারা তাকে প্রয়োগ করেন, দেখবেন যে সে ভালো থাকবে, সুস্থ থাকবে। আপনারা সকলেই সতর্ক হন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।